মাহফুজুর রহমানের সঙ্গে ডিভোর্স, আবার বিয়ে করলেন eva rahman. প্রেজেন্টার হিসেবে চাকরি জীবন শুরু করেছিলেন এটিএন বাংলায়। কাজের সুবাদেই চ্যানেলটির চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমানের সঙ্গে মন দেয়া নেয়া, সে প্রেম গড়ায় বিয়েতে। মাহফুজুর রহমানকে বিয়ের পর গায়িকা হিসেবেও আলোচনায় আসেন ইভা। বেশ সুখী দম্পতি হিসেবেই দেখা হতো মাহফুজুর রহমান ও ইভা রহমানকে। তবে সেই সংসার ভেঙে গেছে। নতুন করে সংসারও শুরু করেছেন ইভা। নিশ্চিত হওয়া গেছে সম্প্রতি তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। সঙ্গীত ক্যারিয়ারের ইভা রহমানের 24টি অ্যালবাম প্রকাশ হয়েছে। ইভার বিয়ের বিষয়টি নিশ্চিত করে কণ্ঠশিল্পী রবি চৌধুরী তার ফেসবুকে ছবি প্রকাশ করে শুভকামনাও জানিয়েছেন। তাদের বিয়ের খবরটি গণমাধ্যমের কাছে নিশ্চিত করেছেন গায়ক রবি চৌধুরী। বিস্তারিত কিছু না বললেও তিনি বলেছেন, বিয়ে করেছেন এটা নিশ্চিত, এর বেশি কিছু বলতে পারবো না। জানা গেছে, নতুন স্বামী নিয়ে রাজধানীর গুলশানে বসবাস করছেন eva rahman. অল্প বয়সে ইভার বাবা মারা গেছে। মামা বাড়ি থেকে পড়াশোনা করেছেন। ইভা এবং তার বোন এটিএন বাংলায় ইন্টারভিউ দিতে আসেন। ইভাকে প্রেজেন্টার হিসেবে সিলেক্ট করেন মাহফুজুর রহমান। একটা সময় এসে অসমবয়সী এই নরনারীর মাধ্যমে একটা সম্পর্কের বন্ধন সৃষ্টি হলো। ইভা প্রেমে পড়লেন মাহফুজুর রহমানের, নাকি মাহফুজুর রহমান প্রেমে পড়লেন ইভার? এই রহস্যের জট খোলার চেষ্টা করেননি কেউই। তবে এমন প্রেমেই পড়লেন মাহফুজুর রহমানের তৃতীয় বউ হতেও আপত্তি তোলেননি ইভা। আর মাহফুজুর রহমানও এই বয়সে এসে আবার বিয়ে করতে সংকোচ বোধ করেননি। বিয়ের পর দুজনার যে ভালোবাসার নমুনা দেখেছে এটিএন বাংলার দর্শকরা তা সত্যিই বিরল। প্রেমিক শাহজাহান তাজমহল গড়েছিলেন মমতাজের জন্য। মাহফুজুর রহমানও সাধ্য অনুযায়ী কম করেননি। এটিএন বাংলায় মাহফুজুর রহমান এবং তার স্ত্রী ইভা রহমানের উপস্থিতি অনেক বেশি কেন? এই প্রশ্নের উত্তরে মাহফুজুর রহমান বলেছিলেন, চ্যানেলটি তার, আর সবার মতো তিনিও চান টিভিতে তাকে দেখা যাক। তাই তার চ্যানেলে স্বাভাবিকভাবেই তাকে বেশি দেখা যায়।